shamaruh Mirza, Mirza Fakhrul Islam আলমগীরের বড় মেয়ে, বাবাকে নিয়ে কষ্টের কথা জানিয়েছেন তিনি। shamaruh mirza বলেন, আমরা দুই বোন যখন ছোট্ট ছিলাম, আমার বাবা চাকরি ছেড়ে পুরো পরিবারকে ঢাকায় ফেলে ঠাকুরগাঁয়ে চলে যান। এক দুই দিন না, বছরের পর বছর আমরা বড় হয়েছিলাম বাবাকে কাছে না পেয়ে, কারণ তিনি চেয়েছিলেন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কিছু করবেন। খুব কঠিন ছিল আমাদের বড় হওয়া। আমরা কষ্ট পেয়েছি, বিরক্ত হয়েছি, কিন্তু আমার বাবাকে কোনোদিন নিরাশ হতে দেখিনি। আমরা টুকটুক করে বড় হলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, পিএইচডি করেছি, চষে বেরিয়েছি পৃথিবী। প্রায়ই ভাবি আমার বাবাও শিক্ষক ছিলেন, তার জন্যও আমার এই জীবনটা সম্ভব ছিল, কিন্তু তিনি কঠিনকে ভালোবেসেছিলেন। আপনাদের জন্য, সত্যিই বলছি, আপনাদের জন্য। মির্জা আলমগীর এই ৭৭ বছরেও হতোদ্যম হননি। তাকে জেলে পাঠানো হয়েছে ১২ বার, আওয়ামী হামলায় আহত হয়েছেন, হাসিনা ক্যাডাররা তার চরিত্র হত্যার চেষ্টা করেছে। এখন তাকে বাংলাদেশে উগ্রপন্থীদের লক্ষ্যবস্তু তৈরি করা হয়েছে। শরীরটাও ভালো না, আমি তার মেয়ে, আমার দুশ্চিন্তার কোনো শেষ নেই। জিজ্ঞেস করলেই আব্বু বলে, লড়াই আমাদের করতেই হবে শেষ পর্যন্ত। মির্জা আলমগীর বাসায় আমাদের যা বলেন, যে ভাষায় বলেন, আপনাদেরকেও ঠিক তাই বলেন, মন থেকেই বলেন। তার চেহারা একটাই। মির্জা আলমগীর প্রতিশোধের জন্য রাজনীতি করেননি, তিনি শুধু একটাই জিনিস চেয়েছেন সারা জীবন, গণতন্ত্র, সাধারণ মানুষের উন্নতির রাজনীতি। বাংলাদেশের আজকের পরিস্থিতিটা খুবই সহজ আসলে। আপনি যদি চিন্তা করেন, হয় আপনি সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকারের পক্ষে, হয় আপনি ইনসাফের পক্ষে, না হয় আপনি বিনা বিচারে মানুষকে হত্যার পক্ষে, রামদার হাতুড়ির ফ্যাসিজমের পক্ষে। ক্লিশে মনে হতে পারে, কিন্তু আব্বুর সারা জীবন না হলেও অন্তত আমার সারা জীবনটুকু তিনি বাংলাদেশের সাধারণ মানুষের জন্যই দিয়েছেন। মানুষটা তার যৌবন দিয়েছেন এ দেশের সাধারণ মানুষের জন্য। এই সেই বয়সে এসে গণতন্ত্রের জন্য লড়ছেন, দৃঢ় সংকল্পে দাঁড়িয়ে আছেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।